আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই সাতক্ষীরা জেলা সাতক্ষীরা সদর বিখ্যাত আবাদের হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। এখন আমি আপনাদের এড়ে গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন এই হাটের হাসিল ব্যবসায়ীদের জন্য 500 টাকা এবং খাতালদের জন্য গরু পিস 25,000-এ 25 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটু এড়ে গরুর দাম দর শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
সুন্দর এড়ে ভাই, কি জাতের এটা?
এটা ভাই এই যে শায়াল গরু ভাই, এটা এর দাম চাচ্ছি 37,000 টাকা
শায়াল। কেমন দাম চাচ্ছেন? 37,000। বিক্রি করবেন কেমন হলে?
ভাইয়া। বিক্রি 32 32.5 হলে বেচে দেবো ভাইয়া। 32,000 টাকা পড়ন, 500 টাকা লাভ হলে বেচে দেবো ভাই।
আলহামদুলিল্লাহ। একটাই নিয়ে আসছেন
না, পাঁচটা নিয়ে আসছিলাম, চারটা বিক্রি করছি।
আর একটাই আছে?
হ্যাঁ, এই দুটো বিক্রি করছি, এই একটাই আছে।
আলহামদুলিল্লাহ। এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 32,000 টাকা।
আর পরেরটা
পরেরটা এড়ি বছর ভাই, ওটা 32,500 বিক্রি করছি।
32.5 বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ। মানে 30-32 এড়ে পাওয়া যাচ্ছে না। এটা কার?
এটা বক না ভাইয়া, ওটা 36 চাচ্ছে, বিক্রি ওই 34 33 হলে বিক্রি হবে।
এটা কত চাচ্ছেন বিক্রি? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো কয়েকটা এড়ে গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন?
ভাই
চাচ্ছেন কত?
45।
45। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কিছু এড়ে গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
মোটামুটি দাম তো 56,
56। পাটি এসে কত বলছে?
50 ভেঙে 50,
আপনার লাস্ট কেমন হলে ছাড়বেন ভাবছেন?
52 53।
52-53 হলে ছাড়বেন, এন পয়সা ছাড়বেন না? না। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরও একটা এড়ে গরু দেখতে পাচ্ছি। আর আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
ও 47 সাথী 41 দাম হয়েছে,
41 দাম হচ্ছে। লাস্ট কেমন হলে ছাড়বেন?
42 43।
কি জাতের এটা?
এ সিন্ধি।
সিন্ধি। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা কালো গরু দেখতে পাচ্ছি, চাচা ধরে দাঁড়াই আছে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি 62,
62। পাটি এসি কত বলছে?
ওই 52 53,
52-53 বলছে। কেমন হলে দেবেন ভাবছেন?
ওই 55 হলে দিয়ে দেবো।
55 হলে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা বেশ কয়েকটা এড়ে বাছুরের দাম শুনি একটু। আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। 56 যাচ্ছি,
কি জাতের এটা?
56 দাম চাচ্ছি।
কি জাতের গরু?
এটা হলো যাচ্ছি
জার্সি। আচ্ছা, 56 চাচ্ছেন। পাটি কত বলছে?
45 46,
লাস্ট কেমন হলে দেবেন?
50 হলে দেবো।
50। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের দুইটা?
ও সিন্ধি ভাই,
সিন্ধি। বয়স কেমন হয়েছে ভাই?
ওই বয়স কেনা বাচ্চা তো ভাই, এখন বলতে
বলতে পারবেন না। আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 46, এটা চাচ্ছি 56।
একটা 46, একটা 56। পাটি এসে কত বলছে?
ওই এটা বলছে 40।
আর 46টা 40 বলছে, আর
আর এটা বলছে আপনার ওই 49 50।
49 50। আচ্ছা, আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
এটা 53 53 হলে ছাড়বো, এটা হচ্ছে 43 হলে ছাড়বো।
43 হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ। কি ভাই দাঁড়িয়ে আছেন কেন? কিনতে আসছেন না বেচতে আসছেন? বেচা হয়ে গেছে? আলহামদুলিল্লাহ। লাভ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, আমরা আরো দুইটা এড়ে গরু দেখতে পাচ্ছি, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি, দাম শুনি। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
এ 65 দাম চাচ্ছি, 65 চাচ্ছি।
লালটার কেমন চাচ্ছেন? আর চকলেট কালার
এটা আপনার 52 চাচ্ছি।
পাটি এসে কেমন দাম বলছে?
এটা বলছি যে 58,
চকলেটটা 58 বলছে, আর লালটা
এটা 55 বলি।
55। আপনি লাস্ট কেমন হলে দেবেন?
এটা 60 হলে বিক্রি করবো, আর এটা 58 59 হলে দেওয়া যাবে।
58 হলে দেবেন না? আচ্ছা সুপ্রিয় দর্শক, এইটা সিন্ধিটা 60 হলে দেবে, আর চকলেট কালারটা 58 হলে দেবে। কি ছেলে কি আয়?
সে আমার ছেলে।
ও বাবা বেটা দুইজন আইছেন গরুর ব্যবসা করতে। আচ্ছা, ছেলে কিসে লেখাপড়া করো আব্বু তুমি?
ক্লাস 7।
সেভেনে। কোন স্কুলে পড়ো?
গদাঘাটা বাড়াঘাটে দাখিল মাদ্রাসা।
কলারুয়া মাদ্রাসায়?
গদাঘাটা বাড়াঘাটে দাখিল।
আচ্ছা, গদাঘাটা। আচ্ছা, ধন্যবাদ।